So hello, assalamu alaikum, it's my channel Reality Roast and welcome to new video. ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো যে আজকের ভিডিওটা কি সম্পর্কে হতে যাচ্ছে। এক কুত্তার বাচ্চাকে নিয়ে ভিডিও বানাবো, I hope তোমরা গেস করতে পারছো। তো বেশি প্যাক প্যাক না করে চলো আজকের ইন্ট্রোটা দিয়ে ভিডিওটা শুরু করা যাক।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ওয়েট ওয়েট ওয়েট, তোমরা এখন ভাবতেছো যে এই বেডির পোলা মানে মামুন বাদ দিয়ে আবার এই ছাগলটা আবার কে? এই নাটকির পোলার আর এই নাটকির মেয়ারে নিয়ে তো আজকের এই ভিডিওটা। ভাই শুক্রবারের একটা দিন ভিডিও বানাচ্ছি, অবশ্যই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা অবশ্যই কানে হেডফোন লাগাও।
নতুন বউরে বেতা কানাটে মারের ফল সুন্দর লাখান কন্যা দেখিয়া দামান দেশ
অনলাইন জগৎ কিভাবে নষ্ট করতে হয় এই লাইলা মাগির কাছ থেকে তোমরা শিখে নাও। মানে দেখো, প্রথমে একটা সেনাবাহিনীর সাথে তার বিয়ে হয়েছিল, ওইখানে এরকম নড়ি ছিল দিয়ে কিন্তু সেই অফিসারটা মনে হয় তাকে বাদ দিয়ে দিয়েছে। তার পরবর্তীতে এক টিকটকার প্রতিবন্ধী নাটকির মানে প্রিন্স মামুনের কথা বলছি। এখন প্রিন্স মামুনেরটা চোষা শেষ, এখন বর্তমানে চলে আসছে এক পাগল সাওয়ার কাছে। তো ও যে পাগল, পাগলের একটা পরিচয় দেখো।
ফ্যানগুলো কইতাছি ভাই, ফ্যানগুলো কইতাছি। আমাদের চাঁদপুর আজকে ঈদ ভাই, আমাদের চাঁদপুর আজকে ঈদ ভাই। সারা বাংলাদেশের মধ্যে আমরাই সর্বপ্রথম ঈদ করি ভাইয়া, এটা আমাদের লেভেল, বুঝছো ভাইয়া? আমরা হচ্ছি খাঁটি মুসলিম, সৌদি আরবের সাথে আমরা ঈদ করি ভাইয়া। এটা আমাদের চাঁদপুরের লেভেল, চাঁদপুরের কোয়ালিটি ভাইয়া, চাঁদপুরের লেভেল। Mehedi Shuvo vaiya, বুঝছো?
আচ্ছা, ফার্স্ট এই মান্দার পোলারে নিয়ে দুটো কথা বলি। সেটা হচ্ছে খাঙ্কির পোলায় ভিডিও বানাইবো ভালো কথা, কিন্তু পিছনে মিউজিকটা দিছে কি? আর খাঙ্কির পোলা যে পাগলা চুদা মাদার চুদ, এটা তোমরা ওর ব্যবহার দেখে বুঝতে পারছো, মানে ওর ভিডিওর কোয়ালিটি এবং আচরণ দেখে। এইটা এমন পাগলা চুদা, এমন পাগলা চুদা যে ভিডিওতে কিছু ভিউয়ের জন্য ভিডিওর মাঝখানে এসে নিজের প্যান্ট খুলে ফেলে। তাহলে বলো, ওরে নিয়ে যদি ভিডিও বানাই আর যদি গালি না দেই তাহলে কি এই ভিডিওটা সম্পূর্ণ হবে? আর এই পাগলা চুদার নাম হচ্ছে Mehedi Shuvo Vaiya, ভাইয়া বলে ও আর নিজের নিয়ে ও নিজে গর্ভবতী হয়ে যায়।
আমাকে একবার স্পর্শ করতে পারে নাই, সেজন্য নোয়াখালীর লক্ষ লক্ষ মেয়ে কান্না করছে ভাই, এটা আমার জন্য খুবই খারাপ লাগছে। তো নোয়াখালীর মানুষ শুধু স্লোগান দিচ্ছে একটাই, যে Mehedi Shuvo Vaiya, Mehedi Shuvo Vaiya, বাংলাদেশের কিংবদন্তি, চাঁদপুরের গর্বিত সন্তান। চাঁদপুর জেলার শীর্ষ কোটিপতি এবং সুনামধন্য ব্যক্তিদের মাঝে আমার নাম আছে ভাইয়া, এটা আমি মুখ ফুটে বলতে পারি, এটা আমার লেভেল, যোগ্যতা অর্জন করে নিছি ভাই, এটা এমনি নেই। চাঁদপুরের মানুষের জন্য করছি, খাটছি, চাঁদপুর লাখ লাখ মেয়েকে প্লাজো দান করছি, লাখ লাখ ছেলেকে সেন্টু গেঞ্জি দান করছি ভাইয়া, এটার নাম Mehedi Shuvo Vaiya। চাঁদপুর মানুষ আমাকে নিয়ে গর্ব করে, চাঁদপুর মানুষটা এরকম Mehedi Shuvo Vaiya ঘরে ঘরে জন্মায় ভাই, বুঝছো আমি কে? Mehedi Shuvo Vaiya চাঁদপুরের অহংকার, চাঁদপুরের গর্ব, বাংলাদেশের।
এই পাগলা চুদারে দেখে আমার একটা কথা মনে পড়লো যে পাগলের সুখ মনে মনে। ভাই পাগলের সুখ মনে মনে থাকে, কিন্তু এই বোদার পোলার স্বপ্ন একবারে সাটা ভরা, কিন্তু ও স্বপ্নটা পূরণও করছে। সেটা হচ্ছে ওর মায়ের বিয়ে করে, সরি সরি ধুকু ধুকু ভুল হয়েছে, এখানে ওর লাইলা হবে, লাইলা, লাইলারে বিয়ে করে।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
বয়সে বড় মেয়ে বিয়ে করলে সুন্নতের কাতারে পড়বে কিনা? কোন ছেলে যদি কোনো মেয়েকে বিয়ে করে, সে মেয়ের বয়সটা নিজের চাইতে বয়সে বেশি, তাহলে এরকম মেয়েকে বিয়ে করলে অনেক বড় সওয়াব হবে।
বুঝলাম যে ছেলেদের থেকে যদি বয়সে বড় কোনো মেয়েকে বিয়ে করা হয় তাহলে নাকি তার সোয়াব হয়, বুঝলাম। তাই বলে কি তুই তোর মায়ের সমান বয়সী কাউরে বিয়ে করবি বোকাচোদা? আর ভাই ওর দোষ দিয়ে কি হবে, দোষ তো হচ্ছে লায়লার। এই মাদার চোদের বেডি এই অনলাইন প্ল্যাটফর্মটা একদম নষ্ট করে ফেলছে। প্রথমত এক সেনাবাহিনী অফিসারের সাথে বিয়ে হয়েছিল, তার পরবর্তীতে প্রিন্স মামুন, তারপরে এই মেহেদি শুভ পাগলা চোদা। আর এই পাগলা চোদায় নাকি রোস্টারদের নিয়ে কথা বলে, মাদার চোদা।
মেহেদি শুভর নাম এমন জায়গায় গেছে রোস্টাররা বাধ্য হয় আমার নাম বেচে। মেহেদি শুভর নাম না বেচা সংসার চালাও আলু বেচা।
ওরে বোকা চোদা, তুই যে টিকটক আর প্রতিবন্ধীর বাচ্চা সেটার প্রমাণ দিলি তোর এই ভিডিওর ডেটটা দেখাইয়া। আর তুই রোস্টারদের নিয়ে কি বলস? আরে এই মাদার চোদ, রোস্টাররা তোর নাম বেচা ভাত জোগায়, বস্তির পোলা খাস আর পরশ তো সেই লাইলার টাকায়। আর ফুটানি চোদাস, রোস্টাররা কি তোর পুটকিতে আগুন দিছে খাঙ্কির পোলা, ভুলভাল কথা চোদাস আর ভিডিওর মধ্যে নষ্টামি চোদাস, আইসানে ন্যাংটা হস, এটা করস ওইটা করস দুইটা ভিউয়ের জন্য, সেইটা রোস্টাররা কথা বললে তোমার পুটকিতে আগুন জ্বলে। আর তুমি বলো যে রোস্টাররা তোমার নাম বেচে দুটা ভাত জোগায়। ভিডিওর মধ্যে যারাই অশ্লীলতা, যারাই বেদ্যবি, যারাই নুচ্চামি যেটাই করবে, রোস্টাররা সেখানেই প্রতিবাদ করবে। সেটা দেখে যদি কারো পুটকি জ্বলে তাদের পুটকি দিয়ে দিবে রোস্টাররা বেগুন, সেটা নিয়ে তারা বলবে আহ উহ, আর রোস্টাররা বলবে ভুম।